গাইস, আমি এই প্রথমবার দেখলাম যে আসলে খেজুরের রস খেতে মানে কি পরিমাণ মানুষের ভিড়। এখানে যে গেটটা আছে ওই গেটটা হচ্ছে 6টা বাজে খোলে, বাট আজকে লেট করছে। লেট করার কারণে এত মানুষ এখানে জড়ো হয়েছে। এখন গেট খুলে দেওয়ার পর সবাই ঢুকতেছে। আর আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে গাজীপুরের শাফিপুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর ফিল্ম সিটি। তো এটা টোটালি একটা বদ্ধ জায়গা, এটার ভিতরে হচ্ছে অনেক খেজুরের গাছ আছে। তো চলেন এখন হচ্ছে আমরা খেজুরের রস ট্রাই করব। আর এত মানুষ হয়েছে আমি আমার জীবনে এই প্রথম দেখছি এত মানুষ খেজুরের রস খেতে হচ্ছে ভিড় করে। চলেন। ওকে, তো গাজীপুর আসবো এটা শোনার পর আমাদের কিছু ভাই ব্রাদাররা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে। তো ওদের হচ্ছে একটা বাইকার গ্রুপ আছে যেটার নাম যেন কি?
System hang bikers club.
System hang bikers club, এটা হচ্ছে গাজীপুরেরই।
হ্যাঁ।
ওকে, তো ওরা হচ্ছে সামনে একটা শো করতে যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই যারা হচ্ছে বাইক লাভার আছেন তারা অবশ্যই ওদের পেজটা একটু ফলো দিয়ে দিবেন। আর ইনশাল্লাহ ওদের যেই গ্রুপের যে মিট আপটা হবে ইনশাল্লাহ চেষ্টা করব আমাদেরকে যদি দাওয়াত দেয় আমরাও আসবো। দাওয়াত কি দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
<laughs> তো অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে সিস্টেম হ্যাং বাইকার্স ক্লাবের যে মিট আপ হবে সেই মিট আপে। ওরাও আজকে আমাদের সাথে চলে আসছে হচ্ছে খেজুরের রস খেতে। তো ওরা যেহেতু হচ্ছে আপনার গাজীপুরের, তো আমাদের জন্য একটু সহজ হয়ে গেছে। তো চলো আমরা এখন ভিতরে যাই। গাইস, খেজুরের রস খাওয়ার জন্য দেখেন এখানে কি পরিমাণে ভিড়। তবে এইখানে হচ্ছে প্রসেসিংটা একটু আলাদা, মানে ওনারা হচ্ছে আগে গাছের থেকে হচ্ছে নামায় রাখে, নামায় হচ্ছে পুরো একদম মানে ফুল করে রাখে।